দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা গাইবান্ধার ঐতিহ্যবাহী সুস্বাদু খাবার আটার ডাল সম্পর্কে কথা বলবো। এই খাবারটি সাধারণত যে কোনো সামাজিক অনুষ্ঠান, পারিবারিক অনুষ্ঠান কিংবা মজলিসে পাওয়া যায়, কিন্তু এই মজাদার খাবারটি গাইবান্ধার বালাসী রোডে মৌসুমী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে পাওয়া যাচ্ছে। তো এই খাবারটি সাধারণত গরু মাংস কিংবা খাসির মাংস দিয়ে তৈরি করা হয়, আর এটি স্বাদ মান অতুলনীয়। আপনারা যারা বিভিন্ন জেলায় বসবাস করেন, এই ধরনের সুস্বাদু খাবার গ্রহণ করতে চান, যে কোনো সামাজিক অনুষ্ঠান ব্যতীত আপনারা কিন্তু এই হোটেলে পেয়ে যাচ্ছেন। আর একটা মজার বিষয়, যারা প্রচুর পরিমাণে খেতে পছন্দ করেন তাদের জন্য মাত্র দেড়শো টাকা, অর্থাৎ এখানে ভাত, আটার ডাল এবং কিছু ভর্তা আইটেম সহ মাত্র দেড়শো টাকায় পাওয়া যাবে। তো এই ধরনের মজাদার খাবারের স্বাদ গ্রহণ করতে আপনারা গাইবান্ধায় আসবেন মৌসুমী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। তাদের এই গ্রামীণ ঐতিহ্যের যে সুস্বাদু খাবারটি গ্রহণ করে আপনারাও দেখতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।